আজকে 8ই মার্চ 23শে ফাল্গুন 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা কেদারনগর, আমার নিজ বাড়ি, এই মাটির ভিতরে ক্যানালের পাশে দাঁড়িয়ে আছি। আজকে এই ভক্ত সংঘ বাৎসরিক ওরস মাহফিলের এই পর্যায়ে আমরা সমবেত হয়েছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আমাদের প্রত্যেকে আমরা আল্লাহ বিশ্বাস করি। আমার মোবাইল, আমরা সবাই আল্লাহ বিশ্বাস করি। তো আল্লাহ বিশ্বাসের স্তর সম্পর্কে বিশেষ দ্বারা বিশ্বাসের কিছু স্তর আছে, সেই স্তর সম্পর্কে আমি অল্প কিছু কথা বলবো। আমি ইমান সম্পর্কে, রসুল সম্পর্কে, দিন সম্পর্কে অনেক কথা বলেছি। যেহেতু বর্তমান বিশ্বে সবাই কোরআনের সাথে হাদিস সংযোগ করছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মাইদার সূরা মাইদার সম্ভবত 71 নম্বর আয়াত না সূরা ইমরানের, যে তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। তো সবাই আজকে সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করেছে, অর্থাৎ কোরআন হচ্ছে সত্য, হাদিস হচ্ছে মিথ্যা। এই সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে সত্যকে গোপন করে আজকের দিনই ব্যবস্থাপনার একটা হযবরল অবস্থা। দোস্ত, এই জায়গা থেকে আমি একটু কথা বলতে চাচ্ছি যে আল্লাহ বিশ্বাসের যে পর্যায়টা, আল্লাহ বিশ্বাসের উপরেই নির্ভর করছে ইমানের মূল বিষয়, আর ইমানের মূল বিষয়ের পরে তার ফলশ্রুতিতে মানুষকে জান্নাত দিচ্ছে, মহাপুরস্কার, মহাসাফল্য জান্নাত।
জি,
এই জান্নাতটা যদি ব্যাপক একটা পুরস্কার হয়, মহামূল্যবান সাফল্য হয়, পুরস্কার হয়, তাহলে সেই কাজটা নিশ্চয়ই কঠিন একটা কাজ।
কঠিন কাজ। জি
সেক্ষেত্রে আমরা কয় ধরনের আল্লাহ বিশ্বাস করি? এক ধরনের আল্লাহ বিশ্বাস, আল্লাহ যা বলে তাই হয়ে যায়, রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে, মৃত্যুকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত্যু করতে পারে, দরিয়াকে পাহাড় বানাতে পারে, পাহাড়কে দরিয়া বানাতে পারে, এ সমস্ত তো আল্লাহ পারে, পারে না?
জি, পারে পারে।
এই ধরনের আল্লাহ বিশ্বাসের ক্ষেত্রে এটা একটা সহজ ব্যাপার যে আল্লাহ এখানে দাঁড়িয়ে এসে বলে যাও, রাতকে দিন হয়ে যাও, দিন রাত হয়ে যাও, পাহাড় দরিয়া হয়ে যাও, এরকমভাবে মৃত্যু জীবিত হয়ে যাও, ওই আল্লাহকে আল্লাহ বিশ্বাস করতে কারো কি কষ্ট হয় গো? এত সহজ একটা কাজের বিনিময়ে আল্লাহ কখনোই জান্নাত দিতে পারে না। কি রাসেলের দিকে আসে,
জি।
তোমার ক্যামেরা রাখুন।
না, আচ্ছা, তো সেক্ষেত্রে আমি বলি তাহলে ওই ধরনের আল্লাহ বিশ্বাসে কিন্তু মহাপুরস্কার জান্নাত হচ্ছে না। তাহলে কোথায় সে আল্লাহ বিশ্বাসের ব্যাপারটা আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে কথাটা বলতে চাই। সেটা হচ্ছে হাটে বাজারে চলাফেরা করা উপস্থিত একজন রসুলকে যখন বিশ্বাস করতে বলা হচ্ছে, ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের স্রোত আল্লাহর স্রোত, রসুলের অল বডি ফিটনেস অফ আল্লাহ, এই বিশ্বাসে যারা আল্লাহ বিশ্বাসী হইল তাদের জন্য মহাপুরস্কার জান্নাত আছে। এটা একটা কঠিন বিশ্বাস দোস্ত, ভালো করে খেয়াল করো। ওই আরশ আজিম থেকে আল্লাহ এখানে এসে তোমাকে যদি বলে যে আমি আল্লাহ, দেখো আমি সমস্ত কিছু, আল্লাহকে আল্লাহ বলার ভিতরে কোনো বাহাদুরি নেই, ওই আল্লাহকে আল্লাহ শয়তানও বলে।
একটু পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, লোক নিতে হবে না। মুখের কাজ ধরে রাখতে খালি একজন আছে। জি
তাহলে প্রকৃতপক্ষে সাধারণত উপস্থিত একজন ব্যক্তি মানুষটাকে দিনের ক্ষেত্রে আল্লাহর রসুল হিসাবে বিশ্বাস করে নিয়ে সেই রসুলের হাত আল্লাহর হাত, সেই রসুলের পা আল্লাহর পা, সেই রসুলের স্রোত আল্লাহর স্রোত, সেই রসুলের ভিতরে আল্লাহ পাকের উপস্থিতি, প্রেজেন্টিটি, সক্রিয় আল্লাহ বিশ্বাস করে নিয়ে যদি কেউ সেখানে সেজদা করে, আল্লাহকে সেজদা করলো, ওই আল্লাহ বিশ্বাসটা ওই সেজদার কারণে সে মহাপুরস্কার জান্নাত পাবে। কারণ এই ধরনের বিশ্বাস আজকের সমাজের হাজারে একজন মানুষেরও নাই।
জি জি
তাহলে হাজারে একজন মানুষের যদি থাকে তাহলে সেই বিশ্বাসটাই কঠিন বিশ্বাস, তার বিশ্বাসের কারণেই আজকে জান্নাত হতে পারে।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
আপনারা যে ধরনের আল্লাহ বিশ্বাস করছেন ওই ধরনের আল্লাহ বিশ্বাস হাজার হাজার কোটি কোটি লাখ লাখ মানুষের আছে। এই লাখ লাখ কোটি কোটি মানুষ যদি জান্নাতে চলে যায় তাহলে শয়তান যে বলছে আমি সকলকে পথভ্রষ্ট করবো দুই একজন একনিষ্ঠ বান্দা ব্যতীত, তাহলে তার ওয়াদাটা মিথ্যা হয়ে যায় না? সূরা হিজরের 39-40 নম্বর আয়াত দেখো। তাহলে যে ধরনের আল্লাহ বিশ্বাস কোটি কোটি মানুষের আছে, যে ধরনের আল্লাহ বিশ্বাস লাখ লাখ মানুষের আছে, যে ধরনের আল্লাহ বিশ্বাস ইবলিসেরও আছে, সেই ধরনের আল্লাহ বিশ্বাসের মাধ্যমে আপনারা যদি পরিত্রাণ খোঁজেন তাহলে আপনারাই সবচেয়ে বড় মূর্খ। আমি বলি মূর্খতা অজ্ঞতা এদের সঙ্গ পরিত্যাগ করেন। আজকে এই ধরনের আল্লাহ বিশ্বাসের প্রচারে বর্তমান বাংলাদেশে জামাত ইসলামের একজন শয়তানের দল বেরিয়েছে, যারা মুখে এক কথা বলে, কোরআনে কাজে আরেকটা করে, কোরআন কথা গোপন করে হাদিস নিয়ে কিচ্ছা কাহিনী দিয়ে আল্লাহ রসুলের নামে মিথ্যা রচনা করে।
হাজার।
এই জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ হিজবুত তাহির কাদিয়ানিরা আদম কমাই আল্লাহকে সেজদা, বাস্তব রসুলকে বর্তমান রসুলকে রসুল বলে অস্বীকার করে, রসুল স্রোতে আল্লাহ সেজদাতে অস্বীকারী এরাই বিচার অনুসারী কাফের। এদের দল পরিত্যাগ করে প্রচলিত ইসলামের ভিতর থেকে যে কথাগুলো কোরআন বহির্ভূত ওটারে বর্জন করে হাটে বাজারে চলাফেরা করা একজন সম্যকগুরু রসুল। সূরা হুদের 20 নম্বর আয়াত দেখেন, হাটে বাজারে চলাফেরা করা একজন রসুলকে তুমি বিশ্বাস করবে রসুল হিসাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত সত্য রসুল, ওটা তুমি বিশ্বাস করলেও তিনি রসুল, তুমি বিশ্বাস না করলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাসের কারণে তোমার কোনো কর্তৃত্ব নাই, বরং আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতিকে আমি সশরীরে আমার রসুল হিসেবে বিশ্বাস করেছি, এটাই আমার কর্তৃত্ব। তোমার গুরু হযরত খাজা Hasibul Haque Chisti তোমার কাছে রসুল, এটা তোমার বিশ্বাসের কর্তৃত্ব। এই ধরনের হাটে বাজারে চলাফেরা করা সূরা হুদের 20 নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে বলছি, যারা বর্তমানে সম্মুখ গুরু উপস্থিত গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে অটল থাকলো, তারাই হচ্ছে আল্লাহ বিশ্বাসের মহাপুরস্কার মহাসাফল্য জান্নাতের অধিকারী হবে। এই ধরনের বাস্তব রসুলকে যারা কোনো অলৌকিকতা বাদ দিয়ে অলৌকিকতার মাধ্যমে যদি তুমি রসুল বিশ্বাস করতে যাও, তাহলে অলৌকিকতার ভিতর দিয়ে আজকে হাসান বসরি, আবু জেহেল কিন্তু বিশ্বাসী হয় নাই, হাসান বসরি কিন্তু বিশ্বাসী হয় নাই, কিন্তু অলৌকিকতা বাদেই হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেরা গুহা থেকে বেরিয়ে আসার পরে রসুল হিসাবে বিশ্বাস করলো কোন দলিল কোন প্রমাণ সাপেক্ষে? সেখানে প্রমাণ ছিল জিবরাইল ফেরেশতা হযরত আলীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়ে প্রমাণ করলো আমি জিবরাইল ফেরেশতা, আমি শয়তান না। আর আমি যখন জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করছি, তাহলে উনিও শয়তানের পক্ষের রসুল না, উনি স্বয়ং আল্লাহরই রসুল। আজকে আমরা যারা সত্য রসুলের সন্ধান, সত্য রসুলের সার্টিফিকেট, সত্য রসুলের শনাক্ততা নিয়ে উপস্থিত হয়েছি, তাদের ভিতরে আদম কবাই আল্লাহকে সেজদা থাকবে এবং আদম কবাই সেজদা গ্রহণকারী সম্মুখ গুরু রসুল হবে। এইটাই হচ্ছে প্রমাণ। অলৌকিকতা তাল গাছে বেল ধরানোর ক্ষমতা শয়তানেরও আছে। আমার গুরু অলৌকিকতা দেখিয়ে যদি আমি গুরু বিশ্বাস করতে যাই, শয়তান আমার বড় গুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক অলৌকিকতার মাধ্যমে ঈমান অর্জন করার কথা বলে নাই, আল্লাহ বলেছে তুমি লাভ করো। তাই বাস্তব ক্ষেত্রে আমি যেটা বলি, এই সন্ধ্যা লগ্নে আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির এই 40 দিবস পালন উপলক্ষে 23শে ফাল্গুন এই পরিবেশে পড়ন্ত বিকালে সাথী রমজানের এই মুহূর্তে দাঁড়িয়ে আদম কবে সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই সেজদার মাধ্যমে প্রমাণ করলাম আমি আমার বাস্তব মানব স্রোতে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী বিশ্বাসী। এই ধরনের বিশ্বাসী ওরা আহ্বান করে আমার কথা শেষ করে যায়।